আসসালামু আলাইকুম, Thomina's কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম নতুন একটি খাবার নিয়ে, সেটি হলো তেতুল পেয়ারা মাখা। নামটি শুনে খুব আজব লাগছে তাই না? তবে কিন্তু এটা সত্য, খেতে খুব সুস্বাদু এবং খুব মজাদার। আমি একটি পেয়ারা খুব ভালো করে ধুয়ে ধুয়ে সেটাকে পিস পিস করে কেটে নিব। সেটা যে যার মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এই পেয়ারা মাখা ছোট বড় সকলে পছন্দ এবং চেটে মুছে খাবে। খুব সুস্বাদু একটি খাবার, চাইলে সবাই খেতে পারে। আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে সবগুলো পেয়ারা কুচি করে ঢেলে নিব। তারপর আমি হাফ চা চামচের একটু বেশি চাট মশলা দিয়ে দিব আর হাফ চা চামচের একটু বেশি বিট লবণ দিব। এতে করে স্বাদটা ভালো আসবে। এখানে রেগুলার লবণটা আমি দিচ্ছি না। আমি এখানে আগে থেকে কিছুটা তেঁতুলের সস বানিয়ে রেখেছিলাম, সে সসগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করছি না, কারণ তেঁতুলের মধ্যেই রেগুলার রান্নার লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়ো এগুলো সব অ্যাড করা আছে। আমি এক অন্য সময় তেঁতুলের সসের রেসিপিটা আপনাদেরকে দিয়ে দিব। এখন এগুলোকে একত্রে ভালো মতো নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।